দেখো বন্ধুরা, আমরা আজকে দেখবো যে এই ধরনের যে অঙ্কগুলো আসে যে কোন ভগ্নাংশটি বড়, ঠিক আছে, কোন ভগ্নাংশটি বড়, এভাবে বিভিন্ন রকম ভগ্নাংশ দেওয়া যায় এবং প্রত্যেকটা দেখো প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে।
ভগ্নাংশের অংক।
এই ধরনের অঙ্কগুলো কিন্তু আসে যে এর মধ্যে কোন ভগ্নাংশটি বড়। এখানে চারখানা ভগ্নাংশ দেওয়া রয়েছে, ঠিক আছে। আবার এখানেও এরকম ধরনের একটা অঙ্ক রয়েছে, দেখা যাচ্ছে যে কোন ভগ্নাংশটি বড়, ঠিক আছে। তো আমরা একদম মানে পাঁচ সেকেন্ডের মধ্যে অঙ্কগুলো করে ফেলবো। কীভাবে তা একবার দেখে নেওয়া যাক। প্রথমে দেখি এই যে দুটো ভগ্নাংশ এখানে রয়েছে, যেমন ধরো ছয় বাই তেরো আর রয়েছে সাত বাই এগারো, ঠিক আছে। এটা একবারে কিভাবে তুমি পাবে যে কোনটি বড়, ঠিক আছে। আমরা সাধারণ অঙ্কের নিয়মগুলো আমরা সবাই জানি, কিন্তু পরীক্ষার সময় সেই অঙ্কের নিয়মে তো করা যাবে না, আমাকে short trick short method apply করতে হবে। তো এখানে দেখো ছয় বাই তেরো আর সাত বাই এগারো দুটো ভগ্নাংশ দেওয়া আছে, এবার কোন ভগ্নাংশটি বড় তার খুব সহজে আমরা করতে পারবো। কীভাবে করবো দেখো, এই যে যে ভগ্নাংশটা রয়েছে এই ভগ্নাংশের লবে রয়েছে ছয়, আমরা কি করব ছয় দিয়ে অন্য ভগ্নাংশের হরকে গুণ করে দেবো। ছয় এগারো কত হয় ছেষট্টি, এখানে লিখে দিলাম ছেষট্টি। এবারে অন্য যে ভগ্নাংশটা রয়েছে সেখানে লবে রয়েছে সাত, সাত দিয়ে কী করবো আমরা অপর ভগ্নাংশের হরকে গুণ করবো। সাত তেরো কত হচ্ছে একানব্বই। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একানব্বই বড়, ছেষট্টি ছোট, তার মানে কোন ভগ্নাংশের বড় সাত বাই এগারো। তাহলে আমরা লিখে দিই সাত বাই এগারো is greater than ছয় বাই তেরো। এবার কত সহজে এটা আমরা পেরে গেলাম। এবার আমরা অন্য একটা ভগ্নাংশ দেখি। দেখো এখানে রয়েছে সতেরো বাই আঠাশ, সাঁইত্রিশ বাই সাতচল্লিশ, চুয়ান্ন বাই একাশি এবং তিয়াত্তর বাই সাতানব্বই। এক্ষেত্রে আমরা একটা কমন জিনিস দেখতে পাচ্ছি। কি কমন জিনিস দেখো, না এটা আমরা পরে করছি, আচ্ছা এটা আগে করি। দেখো আঠারো বাই তেইশ, আঠারো বাই তেইশ, বাইশ বাই সাতাশ, তেত্রিশ বাই আটত্রিশ এবং চুয়াল্লিশ বাই উনপঞ্চাশ। এক্ষেত্রে দেখো যে লব এবং হরের যে পার্থক্য রয়েছে, মানে তেইশ থেকে আঠারো বাদ দিলে দেখো কত হচ্ছে পাঁচ, বাইশ সাতাশ থেকে পাঁচ বাইশ বাদ দিলে দেখো হচ্ছে পাঁচ, ঠিক আছে। আবার তেত্রিশ থেকে আটত্রিশ থেকে তেত্রিশ বাদ দিলে পাওয়া যাচ্ছে পাঁচ, উনপঞ্চাশ থেকে চুয়াল্লিশ বাদ দিলে দেখা পাওয়া যাচ্ছে পাঁচ। তাহলে দেখো প্রতি ক্ষেত্রে লব এবং হরের পার্থক্য রয়েছে একই। এই অঙ্কের ক্ষেত্রে আমরা খুব সহজেই এই ভগ্নাংশটার সমাধান করে ফেলতে পারবো। কিভাবে করব দেখে নাও। এক্ষেত্রে তোমাকে কিছুই করতে হবে না, কারণ যেহেতু লব এবং হরের পার্থক্য একই রয়েছে, সেক্ষেত্রে যে ভগ্নাংশের লবে বড় সংখ্যা রয়েছে সেটিই হবে সবথেকে বড় সংখ্যা। তাহলে কি হবে দেখো চুয়াল্লিশ বাই উনপঞ্চাশ, চুয়াল্লিশ ওপরে বড়, তাহলে এটা হবে সবথেকে বড় সংখ্যা। তারপরে দেখো তেত্রিশ, এটা হবে তারপরে বড় সংখ্যা, তারপরে রয়েছে বাইশ, দেখো এটা হবে পরের বড় সংখ্যা, আর এটা হবে সবথেকে ছোট সংখ্যা। দেখেছো? তাহলে তোমাদের এই ধরনের অঙ্ক দিলে একদম ঘাবড়ে যাবে না। দেখে নেবে লব আর হরের পার্থক্য কত রয়েছে। যদি দেখো যে পার্থক্য একই রকম রয়েছে তাহলে এটা একটা ট্রিকি অঙ্ক, ম্যাজিকের ট্রিক কাজে লাগাও আর উত্তর করে ফেলো এক সেকেন্ডের মধ্যে। এবারে বন্ধুরা তাহলে আমরা এই যে ওপরে যে অঙ্কটা রয়েছে প্রথমে সেই অঙ্কটার পার্থক্যগুলো দেখি। দেখো এখানে পার্থক্য কিন্তু অন্যরকম রয়েছে, সতেরো আঠাশ, আঠাশ থেকে সতেরো বাদ দিলে থাকে কত এগারো, এখানে দশ, এখানে অনেকটাই বেশি, অনেকটাই বেশি। তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি করে করব, এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি করে করব? এক্ষেত্রে দেখো কত পার্থক্য রয়েছে, আঠাশ থেকে সতেরো বাদ দিলে কত থাকে সতেরো, তাহলে এগারো, এখানে পার্থক্য থাকে এগারো, এখানে পার্থক্য সাতচল্লিশ থেকে সাঁইত্রিশে দশ, এখানে পার্থক্য থাকে সাতাশ এবং এখানে পার্থক্য রয়েছে চব্বিশ। দেখো প্রতি ক্ষেত্রে আলাদা আলাদা বিয়োগ করলে, হর থেকে লবকে বিয়োগ করলে প্রতি ক্ষেত্রে আলাদা আলাদা সংখ্যা আমরা পাচ্ছি বিয়োগফল। এবারে কি করব, প্রতিটা ভগ্নাংশের লবকে এই বিয়োগ সংখ্যা দিয়ে ভাগ করে দেবো। সতেরোকে এগারো দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখো, সতেরোকে যদি আমরা এগারো দিয়ে ভাগ করি কত হয়, এগারো একে এগারো ছয় দশমিক পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে এখানে কিছুটা অবশিষ্ট থাকছে। আচ্ছা এটা পেলাম। এরপরটা দেখি আমরা সাঁইত্রিশকে দশ দিয়ে ভাগ করবো, মানে লবকে বিয়োগফল দিয়ে ভাগ করবো। মজার ট্রিক্স শিখে নাও, সব চাকরির পরীক্ষায় এক সেকেন্ডের মধ্যে, দশ সেকেন্ডের মধ্যে, পনেরো সেকেন্ডের মধ্যে, কুড়ি সেকেন্ডের মধ্যে উত্তর হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না। তিন দশে তিরিশ, সাত দশমিক দিয়ে শূন্য, সাত দশে সত্তর। এখানে দেখো কত হচ্ছে, চুয়ান্নকে আমরা ভাগ করব সাতাশ দিয়ে, সাতাশ দুগুনি চুয়ান্ন। আর এখানে দেখো তিয়াত্তরকে ভাগ করব চব্বিশ দিয়ে, তিন চব্বিশ বাহাত্তর, তাহলে এখানে হচ্ছে থ্রি। তাহলে দেখো সব থেকে বেশি কোথায় পেলাম, থ্রি পয়েন্ট সেভেন। তাহলে সব থেকে বড় সংখ্যা আমরা পেয়ে গেলাম। আর সব থেকে ছোট রয়েছে ভগ্নাংশ কত, এখানে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এটা হচ্ছে সব থেকে ছোট সংখ্যা। দেখো বন্ধুরা কত সহজে আমরা এই অঙ্কটা করে ফেললাম। তাহলে ভগ্নাংশের যদি এরকম ছোট বড় নির্ণয়ের কোনো অঙ্ক আসে পরীক্ষায়, তাহলে কি তোমরা পারবে না বন্ধুরা? হাসো, খেলো আর অঙ্ক করো।
এবারে আমি একটি অঙ্ক দিচ্ছি, সেটা তোমরা নিজেরা করো, করে উত্তরটি কমেন্টে লিখতে ভুলো না কিন্তু। নিচের ভগ্নাংশগুলির মধ্যে সবথেকে বড় ভগ্নাংশ কোনটি? Three by five, four by seven, two by nine, ছয় বাই এগারো। এই অঙ্কটা তোমরা ট্রিক্স কাজে লাগিয়ে করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ।